হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আইডিতে কি কি গান স্কিন আছে সবগুলো।
Starving.
আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান আপনার কাছে কোন কোন গান স্কিনটি আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলেন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
Chicken wings from last night.
প্রথমে রাইফেলের ভিতর ঢুকি, M41-এ রয়েছে 9টা স্কিন, যার ভিতরে আমি ইভোগানটাই ব্যবহার করি। ইভোগানটা হলো 3 লেভেল। এরপরে রয়েছে AK-47-এর 5টা স্কিন, আমি ওইটা ব্যবহার করি, এছাড়া আরগুলো ব্যবহার করি না। এরপরে স্কার রয়েছে 6টা স্কিন, যার ভিতরে আমি ওইটা ব্যবহার করি। গোরোজার রয়েছে 6টা, এর ভিতরে আমি ইভোগানটাই ব্যবহার করি। ইনকিউবেটারটা আছে, আরও আছে। এরপরে ফার্মাসের রয়েছে 7টা, আমি এই ডাবল রেট অফ ফায়ারে এটা ব্যবহার করি, আরগুলো ব্যবহার করি না। আরগুলো লেজেন্ডারি স্কিন রয়েছে। এরপরে এক্সামিটার রয়েছে হলো ইভোগান রয়েছে 3 লেভেল, আরগুলো আছে ওগুলো তেমন একটা ভালো কার্যকরী না। N94 রয়েছে 5টা, আমি এটা ব্যবহার করি, আরগুলো ব্যবহার করি না। এরপরে প্লাজমা রয়েছে 3টে, এটা ডাউনলোড দেওয়া নেই। আগে রয়েছে বয়ার্ডের স্কিন, এটা খুব লেজেন্ডারি একটা স্কিন, এটা আমি ব্যবহার করে খেলা করি। এরপরে পেলাফারের রয়েছে 7টা, যার ভিতরে এটা আমি ব্যবহার করি, আরগুলো ব্যবহার করি না, আরগুলো মোটামুটি তেমন একটা কার্যকরী না। এরপরে রয়েছে কিংফিশারের 4টা, যার ভিতরে একটাই লেজেন্ডারি আর বাকিগুলো কোনো কার্যকরী না তেমন একটা। G36-এর রয়েছে হলো 3টা, একটাই লেজেন্ডারি আর 2টা হলো নর্মাল স্কিন। এরপরে চলে যায় হলো M14-র হলো লেজেন্ডারি একটা রয়েছে আর 7টা হলো আছে, একটাই লেজেন্ডারি। SKS-এর রয়েছে হলো 4টা, SBD-র 2টা, উডপিকার অনেকগুলো স্কিন 7টা, এটা ব্যবহার করি, আরগুলো লেজেন্ডারি রয়েছে তেমন একটা ব্যবহার করি না। এটা একটা ওল্ড স্কিন। AC80 রয়েছে হলো 4টা, এটা হলো সবচেয়ে ইনকিউবেটারের মাল, কঠিন জিনিস এটা, আরগুলো তেমন একটা কার্যকরী না। এরপর রয়েছে হলো মেশিন গানের, মেশিন গান এটা তেমন একটা কার্যকরী না, এগুলো ব্যবহার করি আমি। M16 রয়েছে হলো কঠিন একটা স্কিন ইগলের। কোয়ার্ডের রয়েছে একটা ফ্রি, UMP হলো 5 লেভেল, UMP-র আরও 9টা স্কিন রয়েছে, আমি ইভোটাই ব্যবহার করি। এছাড়া আরও ভালো ভালো স্কিন রয়েছে UMP-র, আমি ব্যবহার করি না ওগুলো, ইভোটাই ব্যবহার করি। এরপর MP5-এর রয়েছে 7টা, এটাই ব্যবহার করি আমি, আর এগুলো তেমন একটা কার্যকরী না। BSS এর রয়েছে 3টা, এটা double rate of fire skin, এটা খুব ভালো। MP40 রয়েছে সবথেকে লেজেন্ডারি স্কিন জাস্টিন বেটার, এটা কুবরার সমান কাজ করে। এরপর রয়েছে আরও অন্য অন্য স্কিন যা ডাউনলোড দেওয়া নেই, আমি ডাউনলোড দিই না, তেমন প্রয়োজন মনে করি না। এই স্কিনটা খুব রেয়ার একটা জিনিস। P90 রয়েছে হলো 7টা, থমসনের রয়েছে 5টা। এটা হলো হাইপার বুকের, এটা খুব রেয়ার একটা স্কিন। এছাড়াও আমার কাছে রয়েছে ইভোকান 4 লেভেল, এটা ব্যবহার করি না, ওইটাই ব্যবহার করি। ডাবল ভিক্টর রয়েছে 3টা, এটা লেজেন্ডারি স্কিন।
এবার ম্যাক 10-এর রয়েছে হলো 5টা, যা তেমন একটা কার্যকরী না, লেজেন্ডারি। বিজনের রয়েছে 3টা। এরপর শর্ট গানের ভিতরে রয়েছে M10-এর 4টা, তেমন ভালো কোনো স্কিন নাই। এস পাসের 6টা, এস পাসের একটা লেজেন্ডারি স্কিন আছে। টু শাটারের, এরপরে টু শাটারের স্কিন রয়েছে ইনকিউবেটারেরটা, খুব ভালো একটা স্কিন এটা। ম্যাক্স 7-এর 5টা, চার্জ বুস্টারের 2টা, লেজেন্ডারি নাই। ট্রগনের 2টা, একটা লেজেন্ডারি। নতুন গান স্কিনটা নেই। AWM এর একটা, M82 বেশ খুব সুন্দর একটা স্কিন এটা। M24 এর একটা পিস্তলের ডিজার্টিকালের 3টা, G18-এর একটা, USP-র একটা, মিনি ইউজির 2টা, মেল প্যানের স্কিন রয়েছে 15টা। খুব রেয়ার রেয়ার স্কিন আছে এখানে, অনেক ওল্ড ওল্ড পুরনোতা, খুব সুন্দর সুন্দর স্কিন প্যানের। এরপর প্যারাঙের রয়েছে 13টা, অনেক ডাউনলোড দেওয়া নেই এগুলো। এরপর ব্যাটার রয়েছে 10টা। এরপর কাটানা রয়েছে 3টা, এটা দুই কালারের লেজেন্ডারি স্কিন। এরপরে গ্রেনেডের 30টা স্কিন রয়েছে, খুব রেয়ার রেয়ার স্কিন আছে অনেকগুলো, বেশিরভাগ ডাউনলোড দেওয়ার জন্য দেখাতে পারছি না। আমি যেটা নিয়ে খেলি এটা দুই কালারের হাইপার বুকের। এরপরে গোলাল স্কিন রয়েছে 16টা, অনেক রেয়ার রেয়ার স্কিন আছে এর মধ্যে ওল্ড, যা এখন কিছু প্লেয়ারদের কাছে নাই, এগুলো হলো নতুন স্কিন। এখানে ওই যে স্কিনটা অনেক ওল্ড একটা স্কিন, ওইটা একটা ওল্ড একটা স্কিন অনেক আগের। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।